আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন এশিয়া কাপের কাগজে কলমে সবচাইতে শক্তিশালী যেই দলটা রয়েছে ভারত, সেই দলটি কিন্তু সবচাইতে কম প্রস্তুতি নিয়ে আসন্ন এশিয়া কাপে তারা মাঠে নামছে। এটা বলার কারণ, এবছর টি-20 ফরম্যাটে ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা মাত্র 5টি টি-20 ম্যাচ খেলেছে, তাও সেটা গত জানুয়ারি ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে 5টি টি-20 খেলেছিল, যেখানে তারা 4-1 সিরিজটি জয়লাভ করেছে। তারপর তারা আর কোনো টি-20 ইন্টারন্যাশনাল সিরিজ খেলেনি। যদিও টেকনিক্যালি বলতে গেলে তাদের যে ক্রিকেটাররা শুধুমাত্র ওই 5টি টি-20-র উপর নির্ভর করছে না, তারা কিন্তু মাঝে কিন্তু আইপিএলে কিন্তু তারা অনেক বড় একটা প্রস্তুতি নিয়ে ফেলেছে। কারণ যেখানে আইপিএলে বিশ্বের বড় বড় বাঘা বাঘা ক্রিকেটাররা আসে, বড় বড় ব্যাটসম্যান বোলাররা এখানে আসে, সেখানে তারা কিন্তু সবচেয়ে বেস্ট প্রস্তুতিটা কিন্তু তারা নিয়ে নামছে। এশিয়া কাপের জন্য ইন্ডিয়ান টিমে মোট 15 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যার সাথে 5টা ক্রিকেটার রয়েছে স্ট্যান্ড বাই। 15 সদস্য স্কোয়াডটা দাঁড়াচ্ছে এরকম। টপ অর্ডার মানে জেনুইন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে এখানে রয়েছে সহ অধিনায়ক শুভমান গিল, অভিষেক শর্মা এবং wicket keeper batsman Sanju Samson. Top order plus middle order মিলিয়ে দুজন ক্রিকেটার রয়েছে 3 নম্বরের জন্য, তারা হচ্ছে তিলক ভার্মা এবং অধিনায়ক Suryakumar Yadav. Genuine middle order batsman হিসেবে এখানে এই দুইজনের পাশাপাশি রয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান জিতেন্দ্র শর্মা এবং middle order batsman Rinku Singh. এছাড়া পেস অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, তারপর শিবম দুবের সাথে রয়েছে স্পিন অলরাউন্ডার অক্ষর প্যাটেল। দুজন জেনুইন স্পিনার এই দলের মধ্যে রয়েছে, একজন হচ্ছে লেগ স্পিনার বরুণ চক্রবর্তী এবং আরেকজন হচ্ছে লেফট আর্ম চায়নাম্যান কুলদীপ যাদব। এবং মাত্র তিনজন পেসার নিয়ে তারা যাচ্ছে, তারা হচ্ছে পেসার জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। এখন কথা হচ্ছে আজকের ভিডিওতে কথা বলবো এই যে 15 সদস্যের যে স্কোয়াড রয়েছে এর মধ্যে তাদের টপ অর্ডার যে ব্যাটিং বিভাগটা সেটা কতটা শক্তিশালী। এই টপ অর্ডার বিভাগে আমি তিনজন ওপেনার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা এবং শুভমান গিলের সাথে দুইজন top order cum middle order batsman Tilak Varma এবং সূর্যকুমার যাদবকেও রেখেছি। এখন এই দুইজনকে কেন রেখেছি সেটা সামনে বলবো। এখন কথা হচ্ছে যে পাঁচজন ক্রিকেটারকে আমি রেখেছি, পাঁচজন ক্রিকেটার আসন্ন এশিয়া কাপের জন্য তারা কতটুকু প্রস্তুত সেটা নিয়ে এখন কথা বলবো। প্রথমত যদি আসি সহ অধিনায়ক শুভমান গিলকে নিয়ে, এবছর যে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজ হয়েছে সেখানে কিন্তু সে সেই স্কোয়াডে ছিল না। সবশেষ ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলেছে গত বছর, যেখানে সে 8টি ম্যাচ খেলে 266 রান করেছে, 38 অ্যাভারেজ এবং 133 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছিল। কিন্তু তার সবচেয়ে বড় প্রস্তুতিটা হয়েছে এবছর আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে, যেখানে সে টুর্নামেন্টের চতুর্থ সেরা রান করা হয়েছে, 15 ম্যাচ খেলে 650 রান করেছে, 50 অ্যাভারেজ এবং 155 স্ট্রাইক রেটে 6টা 50-র দেখা সে পেয়েছে, একটা অলমোস্ট সেঞ্চুরিতে হয়ে গিয়েছিল, 93 গড় অপরাজিত ছিল। আর তার ওপেনিং পার্টনার এখানে হতে পারে অভিষেক শর্মা। অভিষেক শর্মা আইপিএলে কী ধরনের বেধড়ক পিটুনি দেয় বোলারদেরকে সেটা কিন্তু আমরা সকলেই জানি। এবছর কিন্তু সে ইন্টারন্যাশনাল এবং আইপিএল দুটি ডিপার্টমেন্টে কিন্তু দুইটা সেঞ্চুরি করেছে টি-20-তে। এর মধ্যে এবছর যে ইংল্যান্ডের বিপক্ষে 5টি টি-20 ম্যাচই সে ওপেন করেছে, যেখানে সে 5 ম্যাচ খেলে 279 রান করেছে, 55 অ্যাভারেজ এবং 219 স্ট্রাইক রেটে 54 বল 135 রানে একটা দুর্ধর্ষ একটা টি-20 সেঞ্চুরি তো তার রয়েছে, সাথে একটা 50ও রয়েছে। এবং আইপিএলের যদি কথা বলি, এবছর আইপিএলও কিন্তু অভিষেক শর্মা এসআরএইচের হয়ে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। 14 ম্যাচ খেলে 439 রান করেছে, 33 অ্যাভারেজ এবং 193 স্ট্রাইক রেটে, যেখানে তার 141 রান একটা দুর্দান্ত সেঞ্চুরির সাথে কিন্তু দুইটা 50ও কিন্তু রয়েছে। তাই টপ অর্ডারে এই দুজন কিন্তু একদম পুরোপুরি প্রস্তুত এশিয়া কাপের দায়িত্ব নেওয়ার জন্য। পাশাপাশি সঞ্জু স্যামসনের কথা বললে সবশেষ ইংল্যান্ড সিরিজের 5টি ম্যাচই সে ওপেন করেছে কিন্তু পারফর্ম করতে পারেনি। 5 ম্যাচ খেলে মোটে করেছে 51 রান, 10 অ্যাভারেজ এবং 118 স্ট্রাইক রেটে। যদিও তার কিন্তু আইপিএল এর পারফরমেন্সটা এই বছর ভালো হয়েছে। রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু সে যেই 9টি ম্যাচ খেলেছে, 9 ম্যাচ খেলে 285 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 140 স্ট্রাইক রেটে একটি 50-র দেখাও সে পেয়েছে। কিন্তু যেহেতু শুভমান গিল দলে এসে পড়েছে, তাই হয়তোবা ইন্ডিয়ার ওপেনিং পজিশনটাতে শুভমান গিল এবং অভিষেক শর্মাই নামবে, সঞ্জু স্যামসন হয়তোবা ফার্স্ট 11 সুযোগ পাবে না। এখন শুরুতে যেটা বলছিলাম যে আমি এখানের মধ্যে কিন্তু আরো দুইজন ক্রিকেটারকে রেখেছি টপ অর্ডারে, তারা হচ্ছে তিলক ভার্মা এবং সূর্যকুমার যাদব। মূলত টপ অর্ডার ডিপার্টমেন্ট বলতে তো শুধুমাত্র ওপেনার বোঝায় না, 3 নম্বর পজিশন পর্যন্ত কিন্তু টপ অর্ডার ডিপার্টমেন্ট। এখন সবশেষ ইংল্যান্ড সিরিজে ইন্ডিয়াতে 3 নম্বর পজিশনে কিন্তু 3টি ম্যাচে খেলেছে তিলক ভার্মা, 2টি ম্যাচে খেলেছে সূর্যকুমার যাদব। আবার যদি আমরা আইপিএল এর কথা বলি, আইপিএলও কিন্তু এই দুজন ক্রিকেটার একই দলের হয়ে খেলেছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, সেখানেও কিন্তু তারা 3 নম্বর পজিশনে কিন্তু তারা ভাগ হয়ে হয়ে কিন্তু কিছু কিছু ম্যাচে খেলেছে। পাশাপাশি যদিও সূর্যকুমার যাদব কিন্তু 4 নম্বর পজিশনে বেশি খেলেছে, তিলক ভার্মাকে আমরা 5-এও খেলতে দেখেছি। তারপরে যেহেতু ন্যাশনাল টিমের হিসাব এখানে 3 নম্বর পজিশনটা হয়তো বা তিলক ভার্মাকে দিয়ে দেওয়া হবে, পাশাপাশি মাঝে মাঝে অধিনায়ক সূর্যকুমার যাদবও 3 নম্বর পজিশনে নামবে। তাই এই দুজনকে আমি এখানে রেখেছি টপ অর্ডার ডিপার্টমেন্টে। তিলক ভার্মার কথা বললে লেফট হ্যান্ডি এই ব্যাটার তিলক ভার্মা কিন্তু এবছর মোটামুটি ভালো পারফর্ম করেছে জাতীয় দলের হয়ে। ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচ খেলে 2টাতে not out থেকে করেছে 133 রান, 44 অ্যাভারেজ এবং 131 স্ট্রাইক রেট, একটি 50 রয়েছে। পাশাপাশি কিন্তু তার যদি আইপিএল এর কথা বলি, এবছর আইপিএলে তিলক ভার্মা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মোট 16টি ম্যাচ খেলে 343 রান করেছে, 31 অ্যাভারেজ এবং 138 স্ট্রাইক রেটে 2টি 50 দেখা সে পেয়েছে, 59 খুব সম্ভবত তার বেস্ট। আর যদি সূর্যকুমার যাদবের কথা বলি, সূর্যকুমার যাদব 3, 4 এই দুইটা পজিশনই খেলেছে জাতীয় দলেও এবং আইপিএলেও। এর মধ্যে জাতীয় দলের কথা বললে যেই জাতীয় দলের হয়ে এবছর যে নেতৃত্ব দিয়েছে ইংল্যান্ড সিরিজে, সেখানে কিন্তু সে 5 ম্যাচ খেলে করেছে মাত্র 28 রান, 5 এভারেজ এবং 116 স্ট্রাইক রেটে। তাই জাতীয় দলে তার পারফরমেন্সটা কিন্তু ভালো না। অন্যদিকে আইপিএল এর কথা বললে এবছর আইপিএলে সূর্যকুমার যাদব কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল, 16 ম্যাচ খেলে 717 রান করেছে, 65 এভারেজ এবং 167 স্ট্রাইক রেটে 5টি 50 দেখা সে পেয়েছে, 73 অপরাজিত তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস। তাই সূর্যকুমার যাদব যেটা বছরের শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে যে তার বাজে ফর্মটা গিয়েছে সেটা কিন্তু রিকভার হয়ে গেছে আইপিএল এর প্রস্তুতির কারণে। অন্যদিকে সঞ্জু স্যামসনও যদিও সে ইংল্যান্ডের বিপক্ষে ভালো করতে পারেনি, 5 ম্যাচে 51 রান করেছে, কিন্তু তার প্রস্তুতি কিন্তু আইপিএলে কিন্তু হয়ে গেছে। কিন্তু যদি আমরা দেখি যে তাহলে এই টপ অর্ডারে যে 5 জনের কথা বললাম, 5 জনের মধ্যে 1, 2, 3 মূলত নামবে কারা? এর মধ্যে ফার্স্ট ইলেভেনই হয়তো বা ইউএইর বিপক্ষে আগামী 10 সেপ্টেম্বর ওপেন করবে অভিষেক শর্মা এবং শুভমান গিল। 3 নম্বর পজিশনটা হয়তো বা তিলক ভার্মাকে দিয়ে দেওয়া হবে, 4 নম্বর পজিশনে সূর্যকুমার যাদব নামবে। অর্থাৎ সঞ্জু স্যামসনের ফার্স্ট ইলেভেনে সুযোগ আমি দেখছি না, এর জন্য নয় যে সে সবশেষ সিরিজে খারাপ করেছে, মূলত এখানে শুভমান গিল ব্যাক করার কারণে কিন্তু ওপেনিং পজিশনটা সঞ্জু স্যামসনকে ছাড়তে হবে, যার কারণে ওপেন করবে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অন্যদিকে 3 নম্বর পজিশনে সঞ্জু স্যামসনকে নামানো যায়, কারণ সে আইপিএলও 3 নম্বরে খেলে, রাজস্থানের হয়ে ওপেনিংও করে, কিন্তু 3 নম্বর পজিশনটা যেহেতু তিলক ভার্মা ভালো করছে আইপিএলও এবং সবশেষ ইংল্যান্ডের বিপক্ষে সিরিজও ভালো করেছে, সেই হিসেবে তিলক ভার্মাকে 3-এ নামালে 4 নম্বর কিন্তু সূর্যকুমার যাদব নামবে, তখন সঞ্জু স্যামসনের কিন্তু সুযোগ আসবে না। এই হচ্ছে ইন্ডিয়ার এশিয়া কাপের টপ অর্ডারের 5 জন ব্যাটসম্যানকে নিয়ে বিশ্লেষণ। পরবর্তী ভিডিওতে তাদের মিডল অর্ডারের যত ব্যাটসম্যান এবং অলরাউন্ডার রয়েছে তাদেরকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। এবং যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেননি তারা লাইক কমেন্ট শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।